লিটন দাসের ক্যাপ্টেন আসলে প্রশংসার দাবিদার, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যেভাবে ওয়েস্ট ইন্ডিজ হোয়াইট ওয়াশ করলো নিজের ঘরের মাটিতে, এর থেকে অপমান মনে আর বড় কিছু আছে বলে মনে হয় না। আর এই হোয়াইট ওয়াশের ভিতরে কারণ ছিল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এবং কমিটি সিলেকশন যারা আছে, সো তারাই বেসিক্যালি। এখান থেকে আপনারা দেখতে পাবেন তৌহিদ হৃদয়, জাকির, শামীম এরা যে কীভাবে দলটারে ঠকাইছে, মানে এরা মাঠে যখন নামে তা মনে হয় তখন যে এরা আসলে জিততে না, এরা ঠকার জন্যই মাঠে নেমেছে। এদের পারফরমেন্স এতটা বিশ্রী এবং বাজে ছিল। সেখান থেকে আয়ারল্যান্ডের সঙ্গে যে নেক্সট সিরিজটা হতে যাচ্ছে 11ই নভেম্বর, আপনার কি মনে হয় এখানে কি অবশ্যই পরিবর্তন হবে? হ্যাঁ, আপনিও যেটা ভাবছেন আমিও সেটা ভাবছি। এখান থেকে অবশ্যই নতুন একটা প্লেয়ারের আগমন হচ্ছে। শুধু একটা না, এখান থেকে আমার মনে হয় তিনটা প্লেয়ারের একটু অদল বদল হতে পারে। যে তিনটার নাম আমি একটু আগে বললাম, যে এই তিনটা থেকে অবশ্যই একটা প্লেয়ার তো চেঞ্জ হবেই আমার মনে হয়, সেটা হচ্ছে জাকির। যে জাকির আসলে টোটালি ব্যাট চালাতে পারে না, আমার মনে হয় সাব্বির রহমান এখানে ইনভলভ হবে। এই জাকিরের যে জায়গাটা, এই জায়গাটা সম্ভবত সাব্বির রহমান আসবে। কিন্তু সাব্বির রহমান যদি আসে, একটা প্লেয়ারের নয় অদল বদল হলো, তাহলে বাকি থেকে যে এখনও দুইটা প্লেয়ার, এই দুইটা প্লেয়ারের জায়গায় কি সৌম্য সরকার ইনভলভ হতে পারে? কি মনে হয়? আমার মনে হয় অবশ্যই এই আয়ারল্যান্ডের সঙ্গে যদি ম্যাচ সিরিজ জিততে হয় তাহলে দুর্দান্ত ফর্মে থাকা সৌম্য সরকারের অবশ্যই সুযোগ দিতে হবে। সৌম্য সরকার যদি সুযোগ না দেওয়া হয় তাহলে এখানে আরেকটা বড় অন্যায় করা হবে, কারণ যে প্লেয়ার অলরেডি ফর্মে আছে তাকে যদি বসিয়ে রাখা হয় তাহলে আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট সিলেকশন এখানে টোটালি কোনো একটা পরিকল্পনা আছে যে টাকা খাওয়ার পরিকল্পনা, যেটা ম্যাক্স ফিক্সড হয়ে থাকে, যেটা আমরা দেখতে পাই প্লেয়াররা যখন এরকম কাজটা করে যে অ্যাকাউন্টে ব্যালেন্স ঢুকে যায়, প্লাস তারা নিজেরাই বাজে খেলে, ম্যাচ ঠকার জন্য খেলে। কিন্তু এখন বিষয়টা প্লেয়ারদের ভিতরে না, এখনটা হয়ে গেছে টিম ম্যানেজমেন্ট সিলেকশনে যারা আছে এদের পকেটে টাকা ঢুকতেছে এবং এদের পছন্দের প্লেয়ারকেই খেলানো হচ্ছে। কিন্তু এই টাকাগুলো দিচ্ছে কারা আর এই রাজনীতিগুলো করতেছে কারা, এটাও একটু দেখার বিষয়। আর আমার মনে হয় এখন জাস্টিফাই করা উচিত যে যারা টিম ম্যানেজমেন্ট এবং সিলেকশনে আছে, যারা কোচ, এদেরকে জাস্টিফাই করতে হবে। আর অবশ্যই আপনারা শুনেছেন যে ব্যাটিং কোচ পরিবর্তন হয়েছে, আর ব্যাটিং কোচ পরিবর্তন হয়ে এখানে এসেছে সম্ভবত আশরাফুল। সো দেখা যাক কি হয়, মনে হয় খুব বড় ধরনের একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি আয়ারল্যান্ডের সঙ্গে যে ম্যাচে। আর এই পরিবর্তনে আপনারা কতটা এক্সাইটেড এবং খুশি অবশ্যই জানাবেন। আর আমি তো আছি সর্বদাই খেলা বিশ্লেষণ নিয়ে। Tata, bye bye.